বন্ধুরা, আপনারা কি কখনো ফ্রিজে মগ রেখে দেখেছেন কি হতে পারে? আর তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেকখানি সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি দেখুন কত কাজে লাগতে পারে। তো দেখুন বন্ধুরা, আমার কাছে রয়েছে একটা গোল্ডের মালা। তো এরকম ধরনের সোনার চেন বা মালা বা নেকলেস তো আমরা পরেই থাকি, আর আমরা মহিলারা সোনার গহনা পরতে খুবই ভালোবাসি। কিন্তু সমস্যাটা কি হয়, তো এই যে দেখুন বন্ধুরা, এর শেপ মতো যেই লকটা রয়েছে, মানে যে মুখটা রয়েছে, সেটা অনেক সময় কি হয় চুলের মধ্যে ফেঁসে যায়, আর এই গরমকালে প্রচুর বিরক্ত লাগে। আর অনেক সময় কি হয়, এই মুখটা খুলে যায়, খুলে গিয়ে যেখানে সেখানে পড়ে যায়। আর সোনার এত দাম, একটা সোনার মালা বা চেন যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমাদের খুবই কষ্ট হয়, খুব খারাপ লাগে। তো তার জন্য বন্ধুরা কি করবেন, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা স্যালো টেপ। এবার কি করব, এই যে এ শেপ মতো যে লকটা রয়েছে সেই লকটার মধ্যে যদি স্যালো টেপ লাগিয়ে দিতে পারি তাহলে দেখবেন এই লকটা আর খোলার কোনো ভয় থাকবে না, যার ফলে বন্ধুরা মালাটি এইভাবে পুরোপুরিভাবে সেফ হয়ে যাবে, মানে প্রোটেক্ট হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু দেখুন লকের মুখটা খোলাই থাকবে না, স্যালো টেপের সাহায্যে পুরোপুরিভাবে কভার থাকবে, যার কারণে কি হবে, চুলে বাঁধারও কোনো সমস্যা থাকবে না। তাই সোনার চেন মালা পরলে অবশ্যই এই ছোট্ট ট্রিকটি করতে ভুলবেন না, এতে আপনাদের ইরিটেশনও হবে না আর সোনার চেনটি বা মালাটি হারানোরও কোনো ভয় থাকবে না। আশা করছি টিপটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা দেখুন, আমরা বাটার মানে যে মাখন আমরা কিন্তু ফ্রিজেই রাখি, তা না হলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে বা বাইরে রাখলে খারাপ হয়ে যায়, বাটারের মধ্যে একটা গন্ধ বেরায়। কিন্তু সেক্ষেত্রে কি হয়, ফ্রিজে রাখলে এই বাটারটা যেহেতু খুব শক্ত হয়ে যায়, তাই আমরা এই বাটারটিকে সচরাচর খুব সহজে ইউজ করতে পারি না। দেখুন যেহেতু খুব শক্ত ঠান্ডা হয়ে রয়েছে, তাই ব্রেডে দেখুন আমি ঠিক মতো লাগাতেও পারছি না। তখন আপনারা চটজলদি কী করবেন, নিয়ে নেবেন একটা চা ছাঁকনি। আর দেখুন চা ছাঁকনিটা কিন্তু এরকম ধরনের স্টিলের হওয়া যায়, আর সেই চা ছাঁকনির সাহায্যে যদি এইভাবে একটু ঘষে নিতে পারেন ওপর দিয়ে, যেমনটি ভিডিওতে দেখানো হচ্ছে, তো এই রকম করলে স্মুথলি খুব সহজেই আপনারা বাটারটিকে ইউজের জন্য নিয়ে নিতে পারবেন। যতটা প্রয়োজন বাটার আপনারা এইভাবেই খুব সহজেই নিয়ে ইউজ করতে পারবেন। এবার দেখুন ব্রেডের মধ্যে যদি এই বাটার আমরা লাগাই তাহলে খুব সহজেই কিন্তু আমরা ব্রেডের মধ্যে বাটারটাকে লাগিয়ে নিতে পারবো। তাছাড়াও বিভিন্ন রকম রেসিপিতে কিন্তু আমাদের বাটারের প্রয়োজন পড়ে, তখনও কিন্তু আমরা খুব সহজেই এইভাবে বাটারের ইউজটা নিতে পারবো। কেমন লাগলো এই ছোট্ট ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, কচু খেতে কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। কচুর নানা রকম রেসিপি তো আমরা তৈরি করেই থাকি, কিন্তু কি সমস্যা হয়, আমরা যখন কচুটা ছিলি বা কচুটা ধুই তখন সেক্ষেত্রে দেখবেন আমাদের হাত না খুব চুলকায় আর হাত লাল হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু অনেক সময় দেখা যায় আর অনেকের ক্ষেত্রেই দেখা যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব, কারণ কচু খেতে যেহেতু আমাদের ভালো লাগে, কচুর রেসিপি নানা রকম রেসিপিও করে থাকি, তাই আমাদের কচু ছিলে কাটতেও হবে, ধুতেও হবে। তো এরকমটা যদি হয় তাহলে হাতটাকে প্রথম ভালো করে ধুয়ে নেবেন, হাতটাকে শুকিয়ে নিয়ে একটু সর্ষের তেল হাতের মধ্যে লাগিয়ে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের সর্ষের তেলেরই ইউজ নিতে হবে, অন্য কোনো তেল নিলে হবে না। এবার যেহেতু আমি তেলটা হাতে লাগিয়ে নিয়েছি, তেলটা হাতে লাগিয়ে নিয়ে একটু আমি হাতটাকে সেঁকে নেব, ঠিক আছে? এই যে দেখুন আগুনে আমি হাতটাকে একটু সেঁকে নিয়েছি, সেঁকে নিলেই আপনারা দেখবেন হাতের চুলকানি পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। যে কোনো খাবারের স্বাদ বাড়াতে টমেটোর কোনো তুলনা নেই, তাই বন্ধুরা টমেটোর আমরা খুব ইউজ করে থাকি। আর যেহেতু এখন টমেটোর সিজন নেই, অফ সিজনে টমেটোর দামটাও কিন্তু বেশ চড়া থাকে। আর টমেটো যখন আমরা বাজার থেকে কিনে আনি, তো এখন যেহেতু প্রচুর গরম, তাই গরমে টমেটোগুলো গলে যায়, পচে যায়। খুব অল্প দিনের মধ্যেই ফ্রিজে রাখলেও দেখবেন টমেটোগুলো গলে যাচ্ছে। সেক্ষেত্রে টমেটো নষ্ট হলেও কিন্তু আমাদের খুব গায়ে লাগে, যেহেতু এখন টমেটোর দামটা বেশ চড়া। তো এখানে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেবো। তো বাজার থেকে টমেটোগুলো আনার পরে একটা বাটির মধ্যে টমেটোগুলো রাখবেন, কিছু জল ঢেলে দেবেন, তারপরে সেই জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে যাতে টমেটোগুলো জলের মধ্যে ভিজে যায়। আর এই হলুদ দেওয়া জলের মধ্যে টমেটোগুলোকে মোটামুটি আধা ঘন্টার জন্য, মানে 30 মিনিটের জন্য রাখতেই হবে। তাহলে দেখবেন বন্ধুরা এই টমেটোগুলো একদম শক্ত হয়ে যাবে, অতি সহজে পচবেও না, গলবেও না, যেহেতু এখানে হলুদ একটা প্রিজারভেটিভের কাজ করবে। তারপরে আপনাদের আবারও জল দিয়ে টমেটোটাকে ধুয়ে তারপরে ফ্রিজে সংরক্ষণ করে রাখুন। এই টমেটো খুব সহজে গলবেও না বা পচবেও না। এই ছোট্ট ট্রিকটি আশা করছি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে আমাদের ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়াই উচিত। ঠান্ডা ঠান্ডা খাবার খেলে আমাদের পেট ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকলেই আমাদের শরীর ঠান্ডা থাকবে, যার ফলে আমরা এই পচা গরম থেকে অনেকটাই রেহাই পাবো। তো এখানে দেখুন বন্ধুরা, আমি একটা মাটির ভাঁড়ে টক দই পেতেছিলাম, আর সেই টক দইটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম আর একটু জল মিশিয়ে তারপরে আমাদের কি করতে হবে, এই যে দেখুন বন্ধুরা, ডাল ঘুটনি দিয়ে এইভাবে করে আমাদের ঘুটে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে ঘুটে নেওয়ার পরে এবার আমি স্বাদ মতো চিনি, 2 চামচ মতো আমি চিনি দিয়েছিলাম আর অল্প একটু বিট লবণ দিয়েছিলাম। এবার কি করব, আবারও একটু ঘুটে নেব। তারপরে কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে বরফ। তো এখানে আমি 3 থেকে 4টা বরফ দিয়ে দিয়েছি যাতে বেশ ঠান্ডা ঠান্ডা তৈরি হয়। তো তারপরে আবারও কিছুক্ষণ ঘুটে নিয়ে একদম পুরোপুরিভাবে লস্যি তৈরি হয়ে গেছে। বন্ধুরা করে দেখবেন দারুণ স্বাদ লাগে, খুব ভালো লাগে, আর পেটটা ঠান্ডা থাকে, মনও ভালো হয়ে যায় খেয়ে। তো আমি দুটো গ্লাসে দেখুন এভাবে ঢেলে নিলাম। এবার কি করব, কাজু আর আলমন্ড আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এই গরমে ট্রাই করে দেখবেন, এতে পেটও পরিষ্কার হয়। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা আলু। এবার আমি কি করেছি, আলুটাকে দেখুন কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটু ছোট ছোট ছিদ্র করে দেবো এই ছুরির সাহায্যে, যাতে আলুর রসটা খুব সহজে বেরিয়ে আসে। এবার আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। যে কোনো পেস্ট নিলেই হবে। এই পেস্টটাকে দেখুন আমি কেটে রাখা আলুর গায়ে ভালো মতো করে স্প্রেড করে দিলাম। এবার এটা দিয়ে আমরা কি করব, ওয়াশ বেসিন পরিষ্কার করব। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে যে ওয়াশ বেসিন আমরা খুব ইউজ করে থাকি বা kitchen সিঙ্ক ইউজ করে থাকি, যখন খুব নোংরা হয়ে যায় বিভিন্ন রকম সলিউশন হারপিক দিয়ে আমরা পরিষ্কার করে থাকি। তো বন্ধুরা, এইভাবে একবার পরিষ্কার করে দেখবেন, খুব ভালো মতো পরিষ্কার হয়, একদম কোনো রকম পরিশ্রমও লাগে না। এখানে কিন্তু আপনাদের ব্রাশেরও প্রয়োজন পড়বে না, কোনো রকম সলিউশনেরও প্রয়োজন পড়বে না। শুধুমাত্র আলু আর পেস্টের সাহায্যে খুব সহজেই আমরা এইভাবে করে kitchen সিঙ্ক বলুন, ওয়াশ বেসিনগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমার ওয়াশ বেসিনটা কিন্তু বেশ নোংরা ছিল, যেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছিল না। এই যে দেখুন বন্ধুরা, কালো কালো নোংরাগুলো খুব সহজেই উঠে গেছে। বন্ধুরা, কোলগেটের মধ্যে রয়েছে cleaning এজেন্ট, যার ফলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, আর আলুও কিন্তু cleaning য়ের ক্ষেত্রে খুব সাহায্যকারী হয়ে থাকে। তো এবার আমি আপনাদের ওয়াশ বেসিনটা ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন কত কালো কালো নোংরা বেরিয়েছে। তাই বন্ধুরা, এবার থেকে ওয়াশ বেসিন ক্লিন করতে গেলে আপনাদের আর হারপিক বা আদার কোনো সলিউশনের প্রয়োজন পড়বে না। চাইলে আপনারা আলুটাকে স্কিপ করে শুধুমাত্র কোলগেটের সাহায্যে, ব্রাশের সাহায্যেও পরিষ্কার করে নিতে পারেন, তাতেও কিন্তু দারুণ পরিষ্কার হয়। আশা করছি এই ছোট্ট ট্রিকটা আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি একটা মগ। তো বন্ধুরা, মগের ইউজ তো আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু বন্ধুরা কি হয়, আমরা যখন ব্র্যান্ডেড মগ কিনি তখন সেই মগগুলো বেশ শক্তপোক্ত থাকে আর বেশ অনেক দিন কিন্তু স্টেও করে, অতি সহজে ভাঙে না। কিন্তু আমরা যদি এই লোকাল মগগুলো কিনে থাকি, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা লোকাল মগ ছিল, এটা কিন্তু আমার বেশি দিন স্টে করেনি, কিছুদিনের মধ্যেই ভেঙে চুরমার হয়ে গেছে। তো বন্ধুরা, লোকাল মগগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলে এরকম ফেটে যায় বা ভেঙে যায়। এখানে আমি আপনাদের দেখাচ্ছি ব্র্যান্ডেড মগ আর লোকাল মগের মধ্যে আপনারা পার্থক্যটা বুঝতেই পারছেন আশা করছি। তো বন্ধুরা, আসলে কি হয়, একটা মগ কিনলে আমরা অত ভাবি না, একটা মগ কিনবো, লোকাল মগই কিনে নিই, ব্র্যান্ডেড মগ কিনে আর কি হবে। বা অনেক সময় দেখা যায় ব্র্যান্ডেড মগ কিন্তু অত সহজে পাওয়াও যায় না। তো সেক্ষেত্রে বন্ধুরা, লোকাল মগ কিনলেও আপনারা কিভাবে সেটাকে ইউজ করবেন যাতে সহজে ভেঙে চুরে না যায়, তার জন্য কি করতে হবে, বাজার থেকে যখনই আপনারা মগ কিনে আনবেন, সেই মগটিকে কিনে আনার সাথে সাথেই ফ্রিজারের মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। ফ্রিজে নয় বন্ধুরা, ফ্রিজারে রাখতে হবে, ঠিক আছে? 1 ঘন্টার জন্য যদি এই মগটাকে আপনারা ফ্রিজারে রেখে দিতে পারেন, তাহলে ঠান্ডায় মগের বেসটি পুরোপুরিভাবে স্ট্রং হয়ে যায়, যার ফলে এই লোকাল মগটি ব্র্যান্ডেড মগের মতো ওয়ার্ক করে থাকে। মানে হাত থেকে পড়লে আর ভাঙারও কোনো ভয় থাকবে না বা ফেটে যাওয়ারও কোনো ভয় থাকবে না।
এই ছোট ছোট ট্রিকগুলি আমাদের বিশ্বাস হয় না, কিন্তু বন্ধুরা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই কাজের টিপস, তাই অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। এবার আপনাদের বলি, এই গরমে ফ্রিজ, এসি, কুলার সব যেহেতু একসাথেই চলে, যার ফলে কি হয়, লোডটা বেশি পড়ে। লোডটা বেশি পড়লে লোডশেডিং তো হয়েই থাকে, তার সাথে সাথে বন্ধুরা ইলেকট্রিক বিলটাও কিন্তু অনেকটাই বেশি এসে থাকে। তাই কিভাবে আমরা ইলেকট্রিক বিল কম করে নিতে পারবো, তো এখানে আমি আপনাদের বলি বন্ধুরা, ফ্রিজে আপনারা অযথা খুব বেশি জিনিস রাখবেন না, অপ্রয়োজনীয় জিনিসগুলো একদমই ফ্রিজে রাখবেন না। এতে কি হবে, ফ্রিজের লোডটা বাড়বে, ফ্রিজের লোডটা বাড়লেই ইলেকট্রিক বিলটাও বেশি এসে থাকবে। কারণ বন্ধুরা ফ্রিজে যদি ভর্তি করে আমরা জিনিসপত্র রাখি, সেক্ষেত্রে বন্ধুরা সেই জিনিসগুলো ঠান্ডা করতে কিন্তু ফ্রিজ অনেক বেশি ইলেকট্রিসিটি খেয়ে নেয়, যার ফলে কি হয়, ইলেকট্রিক বিলটা দ্বিগুণ এসে থাকে। তাই আমরা চেষ্টা করব গরমকাল হলেও শুধুমাত্র যেই জিনিসগুলো না রাখলে নয়, সেই জিনিসগুলোই আমরা ফ্রিজে রাখবো, আর ফ্রিজ ওভারলোড করব না। এই ছোট ছোট ট্রিকগুলো যদি আমরা ফলো করতে পারি, তাহলে আমরা অনেকটাই সাশ্রয়ী করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।